পথে এবার নামো সাথে, পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে রান্না করব সে রান্নাটা অবশ্যই ভিউয়ার্স চয়েস রেসিপি, কিন্তু তার আগে একটু বলে নিই, আমি বেশ কদিন গ্যাপ দিলাম, দুদিন সম্ভবত, হিসেব নেই, দুদিনই দিয়েছি গ্যাপ দিয়ে আজকে আমি এলাম। আসলে মনটা সকলের মতো আমারও ভালো ছিল না, ইচ্ছে করছিল না কাজ করতে, তো সেই জন্য একটু গ্যাপ দিয়েছিলাম, কারণ মনের বিরুদ্ধে গিয়ে কাজ করতেই হবে সেই রকম অতটাও আমি পারি না, তো সেই জায়গা থেকেই করিনি। তো তাই আজকে ফ্রেশ মুড বলবো না, কিন্তু তবু চেষ্টা করলাম মুডটাকে ফ্রেশ করবার, কারণ মনে হলো তোমাদের সঙ্গে কথা বললে এবং তোমাদের সামনে এলে হয়তো মনটা ভালো হয়ে যাবে, তাই চলে এলাম। তো আজকে যে রান্নাটা করব সেটা কিন্তু অবশ্যই ভিউয়ার্স চয়েস রেসিপি। তো পাঠিয়েছেন ইছাপুর থেকে Ruby Sarkar, তোমাকে কনগ্রাচুলেশন জানাই। আমি তুমিই বললাম, কেন বললাম পরে বলছি, তো যাই হোক কনগ্রাচুলেশন জানাই। এবার Ruby Sarkar আমাকে কিছু বলে পাঠিয়েছে, মানে আমাদের কিছু বলে পাঠিয়েছে, তো কি বলেছে সেটা একবার চট করে শুনে নিই চলো।
নমস্কার, আমি Ruby Sarkar, ইছাপুর থেকে বলছি। Kolkata Canvas ব্লগ আমি ফলো করি, আর সেটা দেখার একমাত্র উদ্দেশ্যই হলো আমার গৈরিকার গান। তারপরে তো এখন শুরু হলো গৈরিকার রান্নাঘর, তাতে আরও উপরি পাওনা হলো যে রান্নার সাথে গান দুটো একসাথে যুগলবন্দি। তাই আমি তো রোজ Kolkata Canvas দেখি, আপনারাও সকলে দেখবেন। আর রইল এই রেসিপিটা, এই রেসিপিটা সবাই একবার হলেও ট্রাই করবেন, কারণ আশা করি সবারই ভালো লাগবে। নমস্কার।
খুব ভালো লাগলো। আমি রেসিপিটা করবার চেষ্টা করছি, আশা করি তোমাদের সকলের ভালোবাসায় ঠিক উতরে যাব। তো দেখা যাক রেসিপিটা করতে পারি কিনা, করতে কি কি লাগছে সেটা আগে চট করে দেখে নিই চলো। এখানে আমি ছোট এক প্যাকেট সোয়া চাঙ্ক নিয়ে এসেছিলাম, সেটা একটু ভাপিয়ে নিয়ে পেস্ট করে রেখেছি। এছাড়া লাগছে এখানে বেসন রয়েছে, ঘি, জিরে গুঁড়ো, টক দই ফেটিয়ে রাখা হয়েছে, দুটো তেজপাতা আর এক গোটা গরম মশলার মধ্যে আমি দারচিনি নিয়েছি, গোটা জিরে রয়েছে, সাদা জিরে, আর এইখানে রয়েছে 1 ইঞ্চি মতো আদা আর 4টে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা। পাশে এইটা রয়েছে কাজু এবং কিশমিশ বাটা, টমেটো কুচি করে কাটা আর কর্নফ্লাওয়ার। প্রথমে এই সোয়া চাঙ্কের যে পেস্টটা তার মধ্যে আমি একটু বেসন নিয়ে নিচ্ছি।
আদা কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম হাফ চামচ, জিরে গুঁড়ো, কর্নফ্লাওয়ার হাফ চামচ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিচ্ছি, সামান্য চিনিও দিয়ে দিচ্ছি। এবার এই টোটাল ব্যাপারটাকে ভালো করে মাখতে হবে। বেসনটা দরকার হলে আরেকটু নেব, কিন্তু ব্যাপারটা যেন খুব নরম না হয়, পেস্টটা যেন একটু টাইট হয়, তা না হলে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। একটা প্রশ্ন কিন্তু জাগতেই পারে যে এখানে তো কোথাও মাছ নেই, তাহলে মাছের ঝোল ব্যাপারটা হলো কি করে? সেটাই বড় প্রশ্ন, আর সেটারই সমাধান খুঁজছি, বুঝতে পেরেছো? আর একটু আমি বেসন দিচ্ছি, আর একটু মনে হচ্ছে আমার টাইট না করলে ভেঙে যাওয়ার চান্স আছে। এবার এই যে মাখাটা আমি মাখলাম, মাখা আমার হয়ে গেছে। এইটা এবার একটা মাছের আকার আমাকে দিতে হবে, কিভাবে দেব সেটাই দেখার। আমাদের মাছের পিস তো এরকমই হয় না, গাদা পিসগুলো দেখতে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল তো আমার গরম হয়ে গেছে, এবার আমি একটা মাছ ছেড়ে দিচ্ছি। তো আগে যে দুটো দিয়েছি সে দুটোর একটা পিঠ মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিয়ে ব্যাপারটা দেখে নিচ্ছি। এই যে এই পিঠটার আর গোলটা হয়নি, কারণ গোলটা আমি একটা পিঠেরই করেছি বলে। তো তোমরা একটু একদম গর্ত করে দিলেই দুটো পিঠেরই পেয়ে যাবে। এইসব রান্নাগুলো কি হয় বলো তো, এগুলো সাধারণত যাদের নিজ রান্না আর কি, যাদের রেসিপি, তারা নিজেরা করলে অনেকটা বেটার হয়, কারণ এগুলো লিখে দিয়ে আরেকজন করাটা একটু চাপের বিষয়টা। যদিও আমাকে ছবি সহ সুন্দর করে পাঠিয়েছে সবটা, কিরকম দেখতে হবে মাছটা সেটা পর্যন্ত, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে মানুষটা আমাকে ছোটবেলা থেকে চেনে, আমি সেটা জানতে পারলাম তার ছবি দেখে, আমি আগে জানতাম না, তবে ইছাপুরের মানুষ তো একটা দুর্বলতা আমার ছিল, এটা ঘটনা। হ্যাঁ, যে ইছাপুরের মানুষ কে দেখি তো, কে দেখি তো, তো করতে করতে অনেক দিনই এসছে, এটা বোধহয় জুন মাসে এসছে এটা রেসিপিটা, বা তারও আগে হতে পারে না, তো যাই হোক অনেকদিন ধরে আমি দেখছি, কিন্তু তারও আগে যারা ছিল তারা হচ্ছিল দেখে। কিন্তু আজকে যখন করতে গিয়ে আমি তার ছবিটা দেখলাম, সেই ব্যক্তিটি মানে রুবি সরকারের, তখন আমি বুঝতে পারলাম যে এই মানুষটিকে তো আমি চিনি। তো আমার বক্তব্য হচ্ছে ছোটবেলা থেকে, এবং আমার হাজবেন্ডকেও বলেছে যে আমি তো ওকে মাম বলে চিনি, তা যে আমাকে মাম বলে চেনে এবং সত্যিই চেনে ছোটবেলা, সে তো জানে আমি রান্না বান্নায় কত পটু। তো এইরকম একটা পরীক্ষা কি না নিলেই হচ্ছিল না? পাড়াতুতো তো আমরা, তাই না, একই পাড়ার মানুষ, ছোটবেলা থেকে বড় হয়েছি একসাথে, এটা খুব অন্যায় হলো আমার সঙ্গে। তো সেই জন্যই বলছিলাম যে রুবিকে আমি কেন তুমি দিয়েই সম্বোধন করলাম, সেটাই আমি তোমাদেরকে এটা ভেঙে বললাম যে দেখো ইউটিউব ফেসবুক এমনই একটা জিনিস যে কত পুরনো মানুষকে ফিরিয়ে দেয়। এবং আজকে ওর ছবিটা দেখে আমার একদম ছোটবেলাটা মনে পড়ছিল। আমরা একসঙ্গে সব স্কুলে যেতাম, ওরই পাশের বাড়িতে শিল্পী বলে আমার বান্ধবী থাকতো, একসঙ্গে আমরা যখন স্কুলে যেতাম ওদের সঙ্গে দেখা হতো। এই সমস্ত ব্যাপারগুলো খুব মনে পড়ছিল এবং সেই কাকু কাকিমার কথা মনে পড়ছিল, পড়ছে আর কি, পড়ছিল না পড়ছে, এইটাই হচ্ছে ব্যাপার যে ছোটবেলার স্মৃতি ভোলা যায় না। ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে আমি কিন্তু ভেজে নিয়েছি, বেশ সুন্দর ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো মাছের একেবারে এই যে ফাঁকটা থাকে, এই ফাঁকটাও বানিয়ে দেওয়া হয়েছে। এবার মাছের ঝোলটা রান্না করতে হবে, তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি কিন্তু ভাজার তেলটার মধ্যেই করেছি, দুটো তেজপাতা আর গোটা গরম মশলার মধ্যে আমি এখানে দারচিনি দিলাম। এটা ফোড়ন দিতে হবে, একটু যখন দারচিনির গন্ধটা আসবে বা জিরে ভাজার গন্ধটা আসবে তখন একে একে বাদবাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। এইবার এখানে কেটে রেখেছি দেখো টমেটো কুচি, এটা আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেইটা, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ দিলাম, জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আমি অল্প দিলাম, তোমরা চাইলে বেশি দিতে পারো। কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি একটু বেশি দিচ্ছি, চিনি দিচ্ছি অল্প। এইবার এটা একটু ভালো করে কষাতে হবে। আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে গেলে বুঝতেই পারবে যে মশলাটা তেল ছেড়ে দিচ্ছে, তখনই কষে গেছে বোঝা যাবে। সামান্য মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা পুড়বে না যথারীতি, সেই জন্য।
এবার এটা কষতে দিতে হবে। মশলাটা হতে থাক, ততক্ষণে আমি তোমাদের আজকের শাড়িটা দেখিয়ে দিই। আজকের এই যে শাড়িটা, এটাও কিন্তু ভীষণ সুন্দর শাড়ি, আঁচলটা খুব সুন্দর দেখো। এইটাও আমাকে স্পন্সর করেছে Banerjee and Co, Shantipur Phulia. Blouse piece রয়েছে, এটা কিন্তু ব্লাউজ পিসের কালারটা ঠিক এই কালারটা, ভীষণ সুন্দর শাড়ি, ভীষণ। মশলাটা কিন্তু আমার কষে গেছে, তেল দেখো বেরিয়ে এসছে। এইবার এখানে আমি এই ফেটানো দইটা দিয়ে দিচ্ছি। 1 চামচ ফেটানো দইটা দিয়ে দিলাম, দিয়ে এটা আর একটু ভালো করে কষাবো। এবার এর মধ্যে কাজু কিশমিশটা যে একসঙ্গে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিলাম। 2 চামচের মতো কাজু কিশমিশ পেস্ট হয়েছে, দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। আর সামান্য জলও দিয়ে দেবো, যেহেতু কাজু কিশমিশের পেস্ট প্লাস দইও দিলাম, একটু জল দিয়ে কষাতে হবে। এবার এই জলটা কিন্তু একটু ফুটতে দিতে হবে। দেখো গ্রেভিটা আমার ফুটে উঠেছে, এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম 1 চামচ, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। যেহেতু আমি গোটা গরম মশলা আগেই ফোড়ন দিয়েছি, তাই জন্য আমি আর বেশি গরম মশলাটা দিলাম না। এবার এই ঝোলটার মধ্যে এই যে ভেজে রেখেছি মাছগুলো, এই মাছগুলোকে আমি দিয়ে দেবো। একদম niramish recipe কিন্তু এটা। মাছের ঝোল মনে করে কেউ যদি আমিষ ভাবো তাহলে কিন্তু ভুল, নিরামিষ মাছের ঝোল বলা যেতেই পারে। ব্যাস, এবার এটা একটু হতে দেবো, ফুটতে দেবো গ্রেভিটা সঙ্গে। এটা আমি এবার একটু ফুটতে দেবো 5 মিনিটের মতো। ঢাকা দিয়ে দিলাম, গরম মশলার গন্ধটা তাহলে থাকবে। 5 মিনিট আমার হয়ে গেছে, এবার আমি খুলবো ঢাকনাটা। এই দেখো আমার কিন্তু কমপ্লিট মাছের ঝোল, সোয়া চাঙ্ক দিয়ে মাছের ঝোল। আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দারুণ কালার হয়েছে এবং দারুণ গন্ধ বেরিয়েছে, জানো তো। এই হচ্ছে সোয়া চাঙ্ক দিয়ে মাছের ঝোল কমপ্লিট। আমি একটু মাছ ভেঙে নিই, ব্যাপারটা কিরম খেতে হয়েছে দেখি। একটু গ্রেভিটা মিশিয়ে নিলাম।
দারুণ খেতে হয়েছে, বিশ্বাস করো, পুরো মনে হচ্ছে ছানার ডালনা আমরা যে করি না, ছানার বড়া করে, ওইরকম টাইপের খেতে লাগছে। দুর্দান্ত। Thank you Ruby, thank you, thank you so much. খুব ভালো লাগলো রেসিপিটা, তোমরা অবশ্যই বাড়িতে করে জানিও কমেন্ট বক্সে কেমন লাগলো। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas ব্লগস। আমাদের প্রত্যেকেরই এখন একই ভাষা, পথে এবার নামো সাথে পথে হবে পথ চেনা, জনস্রোতের নানান মতের মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথে নামো।